আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশিক পেজে সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে বান্দরবান থেকে। গাইস, আমি এই মুহূর্তে আছি আমাদের নীলগিরি 5 স্টারের ছাদে। এখনো রোদের তাপমাত্রা আছে মোটামুটি দেখা যাচ্ছে। 4:30 বাজে, রোদের তাপ এখনো কমেনি। পাহাড়ের উপর তো, পাহাড়ের উপরে রোদের তাপটা একটু বেশি লাগে। আচ্ছা, যাই হোক, যারা এই মুহূর্তে বান্দরবন ট্যুর দিতে চান, আপনাদের জানার প্রয়োজন আমি মনে করি। এখানে বান্দরবন আসলে পরে আপনি নীলাচল, মেঘলা, দেবতাকুম তিনটা পয়েন্ট, আর এদিকে নীলগিরিটা। নীলগিরি তো সবসময় মানে বান্দরবন ব্র্যান্ড হিসাবে কাজ করে আমি মনে করি। আর ওদিকে দেবতাকুম বাঁশের ভেলা নিয়ে যাবেন, নদী মতো, এটা লেক মতো, মানে খুব সুন্দর জায়গা ওটাও। তো বান্দরবন দুই দিকে বন্ধ আছে, আপনার থানচির লাইনে যাওয়া বন্ধ আছে, ওদিকে ঝর্ণা টর্ণা আছে, ওগুলো বন্ধ। সাথে আপনার রুমার দিকেও কয়েকটা স্পট বন্ধ আছে, আর্মিদের অপারেশনাল কারণে এগুলো বন্ধ। পর্যটন কেন্দ্র কিছু কিছু পয়েন্ট এইভাবে বন্ধ আছে। আগামীতে কখনো খুললে অবশ্যই আপনাদের জানাবো। আর বান্দরবনের পর্যটন কেন্দ্রের বিভিন্ন বিষয় সম্বন্ধে জানতে আমারে নক করতে পারেন, আমি আপনাদের চেষ্টা করবো তথ্য দেওয়ার জন্য। দ্বিতীয়ত, আমি নীলগিরিতে আছি, এটা মূলত হচ্ছে আর্মিদের প্রতিষ্ঠান এটা। এখানে আপনি আসলে একেবারে পুরা সেফ, টোটাল সেফ থাকতে পারবেন। বিশেষ করে পাহাড়ি এলাকার সন্ত্রাস বলে একটা কথা, একটা সেফটির ব্যাপার আছে, এখানে আসবেন। দ্বিতীয়ত, এটা আশপাশে মানে সর্বোচ্চ উঁচুতা আমাদের এই নীলগিরি পাহাড়টা। এখানে থাকলে আপনি রাত্রে বিকেল থেকে পুরো মেঘের একটা বিশাল একটা খেলা পাবেন। যারা রাত্রি যাপন করে তারা এটা বুঝতে পারবেন, যারা থাকছেন তারা তো জানেন। আর আমাদের এখানে রুম প্রাইস সর্বনিম্ন আগে ছিল 8,000 টাকা, এটা 5,000 টাকা করা হয়েছে। আপনি দুইজন বা তিনজন থাকতে পারবেন এরকম। 5,000 থেকে শুরু করে 15,000 পর্যন্ত রুম ভাড়া। তো এখানে আসে যদি টাকার চিন্তা করেন তো হবে না, টাকাটাও যেটা আপনি টাকা দিলে আপনার মনের কাছে স্যাটিসফাইড হতে পারবেন যে নীলগিরি থাকছি না মেঘের মধ্যে থাকছি এক রাত, আপনি মেঘের মধ্যে থাকতে পারবেন। মানে সেই সুন্দর, সেই সুন্দর একটা জায়গা। আমাদের প্রত্যেকটি রুম থেকে সুন্দর একটা ওয়েদার পাওয়া যায় এবং আপনি মেঘটা দেখতে পারবেন, সেরকম বারান্দা বা বেলকনি ওই ধরনের আছে। আশা করি ভালো লাগবে। যারা বান্দরবন আসতে চান আর নীলগিরি বুকিং নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিচে কমেন্ট বক্সে আমাদের বুকিং ক্লার্কের নাম্বার দিয়ে রাখবো, কল দিলে ওনার সাথে কথা বলতে পারবেন বা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। এবং নীলগিরি আরো পেজ আছে, ওগুলোতে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বান্দরবন বিষয়ক পর্যটন কেন্দ্রের বিভিন্ন বিষয়ক বন্ধ বা খোলা কোনটায় কি রকম সমস্যা হইতে পারে এগুলো ব্যাপারে কোনো কিছু তথ্য জানা থাকলে অবশ্যই আমাকে নক করবেন, আমি চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।